ইতিমধ্যেই কিয়ামতের ৫টি আলামত পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি। এই ৫টি আলামত কি কি আমি আজকের আলোচনার মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। এক নম্বর আলামত হচ্ছে সর্বশেষ নবী প্রিয়ার নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছেন, নবুয়তের দরজা বন্ধ, আর কোনো নবী পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আসবেন না। খাতামান নাবিয়িন, আমার নবী দ্বারাই আল্লাহ পাক নবুয়তের দরজাকে চিরতরে বন্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইনি ওয়া আশারা বিইসবাআইহি সাব্বাবাতি ওয়াল উস্তা। আল্লাহর হাবিব বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তর্জনী ও মাধ্যমা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছেন, আমি এবং কিয়ামত এই দুটি আঙ্গুলের মতো নিকটবর্তী। আল্লাহ রসুল তিনি তার তর্জনী এবং মধ্যমা আঙ্গুল দ্বারাই তিনি সাহাবায়ে কেরামদেরকে বুঝিয়েছেন। সহিহ বুখারীর মধ্যে এ হাদিসখানা লেখা রয়েছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দাসী তার মনিবকে জন্ম দিবে, দাসী তার মনিবকে জন্ম দিবে, তার মানে মনিবের গুরু হবে, পীর হবে। মনিব দাসীকে চড়াবে, কিন্তু শেষ জামানা, এই শেষ জামানায় দাসী মনিবকে চড়াবে, সেটাই তো এখন তাই হচ্ছে। পথের ফকির যারা, তারা ধনী হচ্ছে, আর প্রকৃতপক্ষে ধনীবান যারা, তাদেরকে তারা তাগিদ করতেছে, ঠিক কিনা বলে? এটি কিয়ামতের একটি অন্যতম রহস্যময় আলামত, যা বিভিন্নভাবে আমরা দেখতে পেয়েছি। সন্তানরা তাদের মেয়েদের সাথে এতটাই দুর্ব্যবহার করবে যে দেখে মনে হবে মায়েরা তাদের সন্তানের দাসী, ঠিক কিনা বলে? আরেকটি ব্যাখ্যা আমি আপনাদের সামনে তুলে ধরছি। যুদ্ধলব্ধ দাসীর সন্তানেরা মুক্ত হয়ে মানুষ হিসেবে বড় হবে এবং একসময় তারা তাদের নিজেদের মায়ের মালিক হয়ে তারা বসবে। উভয় ব্যাখ্যায় বর্তমানে দেখা যাচ্ছে, সেই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, ক্বালা ফাআখবিরনি আন আমারাতিহা ক্বালা আন তালিদাল আমাতু রাব্বাতাহা। জিবরিল আমিন জিজ্ঞাসা করলেন, কিয়ামতের নিদর্শনগুলো সম্পর্কে বলুন হে রসুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন দাসী তার মনিবকে অথবা মনিবানিকে জন্ম দিবে, মনিবকে চাকর হিসাবে মানতে লাগবে, মনিবকে কাজের মানুষ হিসাবে বুঝবে, তখন বুঝবে কিয়ামতের এটা হচ্ছে আলামত। তৃতীয় নাম্বার হচ্ছে লগ্নপথ মেষ পালকদের উঁচু ভবন নির্মাণ তোমরা করতে দেখবে। এই আলামতটি অত্যন্ত স্পষ্টভাবে বর্তমানে বিশ্বে বিশেষভাবে এটা দেখা দিচ্ছে, বিশেষ করে আরব উপদ্বীপে দেখা দিচ্ছে, যেখানে একসময় দরিদ্র সাধারণ জীবনযাপনের অভ্যস্ত মানুষেরা এখন অকল্পনীয় ধন সম্পদের মালিক হয়ে গেছে। তারা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণ করতে লেগেছে। আপনি দুবাই যান, সৌদিতে যান, কাতারে যান, কুয়েতে যান, সেখানে গিয়ে দেখবেন মরুর এলাকায় যেই এলাকার মানুষেরা মাছ মেরে মেরে বিক্রয় করত, জীবনযাপন করত, গরিব দুঃখী মানুষেরা আজকে তারা এত বড় ধনী হয়ে গেছে, তারা বিশাল বিশাল অট্টালিকা তৈরি করার প্রতিযোগিতা শুরু করে দিছে। নিঃসন্দেহে এটা কিয়ামতের আলামত, ঠিক কিনা বলে? 4 নম্বর আলামত হচ্ছে জ্ঞানের বিলুপ্তি ও মূর্খতার বিস্তার। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখানে জ্ঞানের বিলুপ্তি বলতে বই, পুস্তক এবং তথ্যের অভাব বোঝানো হয়নি, বরং সত্যিকারের ধর্মীয় জ্ঞানী বা হক্কানি আলিমদের মৃত্যুকে বোঝানো হয়েছে। যখন প্রকৃত আলিমেরা দুনিয়া থেকে বিদায় নেবেন, তখন অযোগ্য ও মূর্খ লোকেরা ধর্মের নামে কথা বলবে, ফতোয়া দিবে, ঠিক কিনা বলে? মানুষকে বিভ্রান্তের দিকে মানুষকে নিয়ে যাবে। আজকে দেখেন, সাধারণ মানুষ যদি নেতা হয়, সে আলিম ওলামাকে ওভারটেক করে ফতোয়া দিতে শুরু করে, ঠিক কিনা বলে? এই যে অযোগ্য মানুষ ফতোয়া দিবে, কোরআন হাদিসের জ্ঞান মানুষদেরকে শিক্ষা দিতে থাকবে, আলিম ওলামাদের ভুল ধরতে থাকবে। ঠিক বর্তমান সময়ে একই অবস্থা, ঠিক কিনা বলে? এই জন্য হাদিস শরীফে রসুল বলছেন, এই যে অজ্ঞ জ্ঞানহীন মানুষেরা ফতোয়াবাজি করে, ফলে তারা নিজেরা পথভ্রষ্ট হবে এবং অন্যদেরকেও পথভ্রষ্ট করবে।
৫ নম্বর কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে কিয়ামতের আগে পৃথিবীতে হত্যাযজ্ঞ ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। আজকে দেখেন চরমভাবে হত্যাযজ্ঞ যেখানে সেখানে, কোর্ট কাছারি, শহর বন্দরে, পথে ঘাটে মাঠে মানুষকে হত্যা করতেছে নির্বিচারে। এমনভাবে মানুষকে হত্যা করছে, মানুষ মানুষের প্রতি কোনো দয়া নাই, মায়া নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, কোনো স্বীকৃতি নাই, নম্রতা নাই, ভদ্রতা নাই, শিষ্টাচার কিছুই মানুষের বুঝি নাই। চতুষ্পদ জন্তুর চাইতে আমরা আজকে নিকৃষ্ট হয়ে গেছি। আজকে মানুষ মানুষকে আমরা হত্যা করতেছি। এই হত্যাযজ্ঞ কেয়ামতের আগে ব্যাপকভাবে প্রচার হবে, প্রসার লাভ করবে। আর এটাই হচ্ছে ৫ নম্বর কেয়ামতের আলামত। আজকে মানুষ কত কঠোর হলে একজন মানুষ আরেকজন মানুষকে হত্যা করতে পারে, এতটুকু দয়া হয় না। তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, দুনিয়া ততক্ষণ পর্যন্ত ধ্বংস হবে না যতক্ষণ না মানুষের উপরে এমন একটি দিন আসবে হত্যাকারী জানবে না সে কেন হত্যা করছে, আর মৃত ব্যক্তিও বুঝতে পারবে না তাকে কেন মারা হচ্ছে। এটা হচ্ছে কিয়ামতের আলামত।